সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ভিডিওটি মূলত আমার অ্যাডাল্ট মুরগির, অর্থাৎ কিছু বাফ কালারের অরিজিনাল কলম্বিয়ান হাই গ্রেডের কিছু মোরগ আমি বিক্রি করতে চাই। মূলত যাদের অনেকেরই মুরগি আছে মোরগ পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি বেশি কাজে দেবে। পাশাপাশি সকলকে এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। অনেক কিছু কথা এই ভিডিও থেকে জানতে পারবেন। পাশাপাশি মুরগিগুলি লালন পালন সম্পর্কে কিছু কথা এবং ডেলিভারি সম্পর্কেও কিছু কথা আপনাদেরকে জানিয়ে দেব। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি মূলত বিক্রি করার জন্য বেশি দিয়েছি আমি। যে দেখুন আমার লাল কালার, অর্থাৎ এটাকে বলে বাফ কালার, তো অরিজিনাল কলম্বিয়ান, এটা আমি খাড়া করে ভিডিও করেছি। অর্থাৎ মুরগিগুলো কিন্তু অনেক বড়, বিগ সাইজ। তো এই মুরগিগুলি আমি এক পিস দু পিস করে বিক্রি করতে চাই। যে সমস্ত ভাইয়ের মুরগি আছে কিন্তু মোরগ পাচ্ছে না, তাদের জন্য বেশি কাজে দেবে। এটা অলরেডি বয়স মোটামুটি সাত মাসে সাত মাসের কাছে, এটি অ্যাডাল্ট পূর্ণ এবং বিট দিচ্ছে। তো এই মোরগগুলি আমি বিক্রি করতে চাই। পাশাপাশি যাদের শৌখিনভাবে লাগবে, কোথাও ছেড়ে রাখবেন দু এক আধ পিস করে নিয়ে, সেটিও নিতে পারেন, খুবই সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলি আমি অতি যত্ন সহকারে আমার খামারে বিক্রি করেছি। আমার এখানে শুধু মোরগ আছে, পাশাপাশি মোরগ মুরগি আরও পাশে আছে, জায়গাতে আছে, এবং হাই কোয়ালিটির মোরগ। তো এগুলি আপনারা নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি ভিডিও কল দিয়ে দেখে অথবা আমার খামার এসে পরিদর্শন করে দেখে নিয়ে যেতে পারেন। আমার খামারে আমার খামারের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে কাছেই, চোদ্দ পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। সম্মানিত ভিউয়ার্স, ব্রাহমা মুরগি এখন জনপ্রিয় হয়ে উঠছে, পাশাপাশি শৌখিন। এই মুরগিগুলো আগে অনেক দাম ছিল, এখন সবার হাতের নাগালে থাকার কারণে অনেকটাই কমে গিয়েছে। তো তারপরেও একেবারেই কম না, মোটামুটি দাম আছে। তো এগুলো ভালো মুরগি যদি আপনারা নেন তাহলে অবশ্যই ভালো দাম পাবেন। আমার কাছে যেগুলো রয়েছে কোয়ালিটি সম্পন্ন এবং হাই গ্রেডের ব্রাহমা মুরগি, এগুলো থেকে বিট করালে হাই গ্রেডের হবে। আমরা একেবারেই একটু এমন তেমন কোয়ালিটি হলে ওটা বাদ দিয়ে দিই, ওটা রাখি না। এভাবে করে আমরা বাছাইকৃতভাবে মুরগিগুলোকে ডিম থেকে বাচ্চা ওঠাই। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের পর্যাপ্ত রয়েছে, আমরা যেহেতু নিজেরাই ডিম থেকে বাচ্চা ফোটাই, তো আপনারা এই মুরগিগুলি সংগ্রহ করতে পারেন। আর সংগ্রহ করে আপনারা সৌন্দর্য বৃদ্ধির জন্যও নিতে পারেন। বাসা বাড়িতে দেখা যাচ্ছে তিন পিস চার পিস এরকম রাখতে পারেন, পাশাপাশি খামারের জন্যও নিতে পারেন।
তো এই মুরগিগুলি বয়স অনুযায়ী মোটামুটি দেখা যাচ্ছে সর্বোচ্চ সাড়ে পাঁচ কেজি ছয় কেজি হয়। এই মুরগিগুলি ছয় মাসে ডিম দেয়। তো এরা ছয় মাসে ডিম দেয় এবং পর্যাপ্ত ডিম দিতে থাকে। কোচা যদি না বসে, কোনোভাবে বসতে না দেন, তাহলে কিছুদিন বাদ দিয়ে আবার ডিম দিবে। তো সম্মানিত ভিউয়ার্স, মুরগিগুলো অতি সুন্দর। দেখুন তাদের ওই যে লাল আর কালো যে সংমিশ্রণটা রয়েছে, এটি বয়স বাড়ার সাথে সাথে আরও যখন আরেকটু বড় হবে তখন এই লাল যে কালারগুলি দেখতে পাচ্ছেন এগুলো সিল্কির মতো পুরা শরীরে একদম বেড়ে যাবে। আর কালো যে ঘাড়ের কাছে শেডটা দেখছেন, এই কালোটা আরও বেশি ছড়িয়ে পড়বে আর লেজগুলি আরও বেশি ফুলবে। অর্থাৎ এই মুরগিগুলির সাইজ কিন্তু বড় সাইজ হয়। যদিও ওজন খুব বেশি না হলেও পাঁচ সাড়ে পাঁচ কেজি ছয় কেজি হলেও তার তুলনায় তাদের পশমগুলি বেশি থাকার কারণে অনেক বড় দেখায়। তো দেখতে এত সুন্দর লাগে, মানে আল্লাহ রাব্বুল আলামিনের কত সুন্দর সৃষ্টি। আপনারা পালন করলে বড় হলে বুঝতে পারবেন। পাশাপাশি এদের মাংস খাওয়া যায়। এদের মাংসগুলি খুবই টেস্টি এবং অনেক শক্ত মাংস হয় এবং খেতে অনেক মজা। তো আপনারা পালন করে মাংস খেতে পারেন, সৌন্দর্য উপভোগ করতে পারেন, পাশাপাশি ডিমও নিতে পারেন। এই ডিমগুলো আমরা সাধারণত একটা ডিমই শুধু আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করে থাকি। আমেরিকান ডিমগুলো আমরা একশো বিশ টাকা করেও বিক্রি করেছি, কিন্তু এটা আমেরিকান নয়, আমি বারবার বলছি এটা কলম্বিয়ান একটা জাত। আমরা প্রথমে যখন খামার শুরু করি তখন আমরা চার পিস নিয়ে এসেছিলাম বিশ হাজার টাকা দিয়ে অনেক দূর থেকে। তো যাই হোক, কলম্বিয়ান সেখান থেকে পরবর্তীতে আস্তে আস্তে আমরা নিজেরাই এটার ভালো করে আর কি যেগুলো অরিজিনাল যেগুলো সেগুলো একদম সুন্দর করে রেখে আমাদের খামারগুলিকে আমরা পালন করছি এবং সারা বাংলাদেশে আমরা সেগুলো বিক্রি করছি। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। পাশাপাশি কিভাবে পালন করতে হয় আমার আরও ভিডিও দেওয়া আছে এবং আপনারা যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করলে আমি জানিয়ে দেব। আমার কাছ থেকে মুরগি নিয়ে আপনারা কিভাবে কি করবেন সব কিছু বলে দেব। পাশাপাশি এই মুরগিগুলোর ভ্যাকসিন কমপ্লিট করা আছে, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ওষুধ দেওয়া আছে। তো সব কিছু মিলিয়ে আর কি খুব সহজেই ব্রাহমা মুরগি পালন করা যায়। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি অনেক বড় হয়ে গেল, সবাইকে দেখার অনুরোধ জানিয়ে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশাপাশি যারা করছেন তাদেরকে ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আর আমার খামার পরিদর্শন করার জন্য সবাইকে অনুরোধ বা দাওয়াত রইল। এই বলে আজকে আমার ভিডিওটি শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।